হোটেল এবং রেস্টুরেন্টে সকালে পরোটা এবং নান রুটির সাথে যে সবজিটা খেয়ে থাকি আমরা, সেই রেসিপিটা আজকে শেয়ার করব। ফার্স্টে আমি এখানে 3 কেজি পেঁপে, 3 কেজি আলু, 1.5 কেজি গাজর, পরিমাণ মতো লবণ, 1 টেবিল স্পুন হলুদ দিয়ে পানি দিয়ে সুন্দর করে বয়েল করে 80% এখানে রেখে দিব। পানিটা অবশ্যই সেকে উঠিয়ে রেখে দিবেন। আরেকটা কড়াইতে আমি সয়াবিন তেল, শুকনো মরিচ, আস্ত জিরা, 1 কাপ পাঁচফোড়ন, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলি সুন্দর করে 2-3 মিনিট ফ্রাই করে নেব। তারপরে সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট, যখন আদা রসুনের গন্ধটা চলে যাবে এখানে কিছু পানি দিয়ে দিচ্ছি। এখন 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া, 1.5 টেবিল স্পুন জিরার গুঁড়া, 1 টেবিল স্পুন মিক্স গরম মশলা, 1 টেবিল স্পুন গুঁড়া মরিচ, হালকা দারচিনি, 4-5 পিস এলাচি, 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে গ্রেভিটা এখানে 5 মিনিট ভুনা করে নিব। যখন গ্রেভি থেকে তেল ছেড়ে দিবে, আমি যে সবজিটা বয়েল করছিলাম সেটি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে এখানে 5 মিনিট ভেজে নিব। ভেজে ঢাকনা ঢেকে দিয়ে চুলার হিটটা লো করে আরও 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন একটা বাগার দিব। বাগারের জন্য একটু সরিষার তেল আর পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। এটা যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি সবজির উপরে দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হচ্ছে একটু ধনিয়া পাতা, আর আরেকটু দিয়ে দিব হাফ টেবিল স্পুন মেথি পাতার গুঁড়া। আপনি চাইলে মেথি পাতা আস্ত দিতে পারেন। নাড়াচাড়া করে নিচ্ছি, তৈরি হয়ে গেছে সবজিটা। অবশ্যই বাসায় ট্রাই করবেন।